নমস্কার আমার আপনজনেরা, Rudra Barta য় আপনাদের সকলকে স্বাগত জানাই। আমি rudraprosadbanerjee। দীর্ঘদিন ধরে একটা নিয়ম যেন চলে আসছে অলিখিতভাবে, সেটা হচ্ছে সনাতন ধর্মকে যত খুশি গালাগালি দাও, তাদের দেব দেবতাকে নিয়ে যা খুশি করো, কিন্তু কিন্তু সনাতন ধর্মের কেউ যদি অন্য ধর্মকে নিয়ে সামান্য কিছু কথা বলে তাহলে কিন্তু রে রে করে নেমে পড়ে সেকুলারবাদীরা এবং রে রে করে নেমে পড়ে সেকুলার সাজা রাজনৈতিক দলের পুলিশ প্রশাসন। এবং তারপর তারপর শর্মিষ্ঠা পানোলির মতো গ্রেপ্তার হয়ে আসেন কোনো একজন সনাতনী মহিলা, যিনি এমন কিছু কথা বলেছিলেন যার পরে তিনি ক্ষমাও চেয়েছিলেন, কিন্তু না, আইনের ফাঁসকলে তিনি আটকে গেছেন। কারণ দীর্ঘদিন নোটিশ পাঠিয়ে পাঠিয়ে তার উত্তর না দেওয়ার জন্য নাকি তাকে গুড়গাঁও থেকে গোয়েন্দারা গিয়ে kolkata পুলিশ গিয়ে তুলে নিয়ে এলো। অদ্ভুত ব্যাপার। আর নোটিশ পাঠিয়েও পুলিশের মা মাসি করে খিস্তি করেও অনুব্রত মণ্ডল বহাল তবিয়তে থাকে। নোটিশ যায় কিন্তু হাজিরা দেয় না অনুব্রত, তবু তার বিরুদ্ধে পুলিশ দুপা দূরে ধরতে পারে না। যাই হোক, সেটা বাদ দিন, রাজনৈতিক ব্যাপার আছে, কিন্তু এটা ধর্মীয় ব্যাপার, তাকে গ্রেপ্তার করতেই হবে। তাই গ্রেপ্তার হয়ে যায় শর্মিষ্ঠা পানোলি। কিন্তু আজকের ভারত অন্য ভারত, এ ভারতে বসে থাকা হিন্দুরা কিন্তু আর সেই জায়গায় নেই। তারাও পাল্টা নামে রাস্তায় যদি তাদের ধর্মের, মানে আমাদের ধর্মের কোনো দেবদেবীকে কেউ অপমান করে, যে ব্যক্তি এই শর্মিষ্ঠা পানোলির বিরুদ্ধে এফআইআর করলো সেই ব্যক্তি আমাদের ধর্মকে বারংবার গালাগালি দিয়েছে, কিন্তু বুক ফুলিয়ে ঘুরে বেরিয়েছে। এবার বুক ফোলানোর দিন তাদের শেষ হয়ে আসছে। তার কারণ একদিকে আসাম, অন্যদিকে দিল্লি, তারপর মধ্যিখানে আছে kolkata পুলিশ। সব নিয়ে ওয়াজাদ খান চিন্তায় আছে। আর সবটা নিয়ে আপনাকে যেটা জানাচ্ছি সেটা জানার পরে আপনিও ভাববেন আপনার কাছে কি অপশন খোলা আছে। চলুন শুরু করা যাক সব নিয়ে এই মুহূর্তের Rudra Barta. আপনারা জানেন যে আমাদের রাজ্যে শর্মিষ্ঠা পানোলিকে নিয়ে একটা বিরাট বড় চিন্তা ভাবনা চলছে। হাইকোর্টে তার বেল পিটিশন রিজেক্ট হয়েছে, অর্থাৎ বেলের আবেদন তার রিজেক্ট হয়ে গেছে। পাঁচই জুন অবধি শর্মিষ্ঠা পানোলি জেলে থাকবে এবং সেখান থেকে বেরিয়ে এসে তিনি কি করবেন জানি না, কিন্তু তার উকিলরা চেষ্টা করছে লড়ার এবং তথাগত রায় থেকে শুরু করে সবাই বলছে এই শর্মিষ্ঠা পানোলির পাশে থাকা দরকার আছে। কারণ একজন মেয়ে যে পাকিস্তান ভারতের যুদ্ধের সময় কিছু কথা কাটাকাটিতে এমন কিছু কথা বলেছিল, সেটা ধর্মীয় ভাবাবেগে হয়তো আঘাত দিয়েছিল, তার ফলে সঙ্গে সঙ্গে সে কিন্তু ক্ষমাও চেয়ে নিয়েছিল, ক্ষমাও চেয়ে নিয়েছিল এবং পোস্টও ডিলিট করেছিল, কিন্তু তাতেও কিছু হয়নি। কারণ সনাতনীরা কোনো ভুল করলে সেটা ছাড়ার জায়গায় ওয়াজাদ খানের মতো লোকেরা থাকে না, তারা ধরে রেখে দেয়। আপনারা জানেন নিশ্চয়ই নূপুর শর্মার কেসটা, একদিকে এক কাঠমোল্লা আমাদের হিন্দু ধর্মকে নিয়ে বারবার গালাগালি দিচ্ছিল, খারাপ খারাপ কথা বলছিল, শিবলিঙ্গকে নিয়ে অপমানজনক কথা বলছিল। সে সময় নূপুর শর্মা কিছু বক্তব্য করেছিল, ব্যাস নুপুর শর্মার বক্তব্যটাকে শুধু সামনে রেখে সরতান সে জুদা সরতান সে জুদা আওয়াজ উঠে গেল গোটা দেশ জুড়ে এবং এই রাজ্য আগুন জ্বললো, ভাঙচুর হলো, আগুনে জ্বলে গেল bjp র পার্টি অফিস। জানেন আপনারা, নুপুর শর্মার বিরুদ্ধে কেস হলো, কিন্তু যে ব্যক্তিটা ওই কাঠমোল্লা বলেছিল আমাদের ধর্ম নিয়ে, তার বিরুদ্ধে কিচ্ছু হয়নি। কিন্তু আজকের ভারত আলাদা। শর্মিষ্ঠা পানোলির বিরুদ্ধে ওঠা কেস, যে মামলার জন্য kolkata পুলিশ বারবার জানাচ্ছে যে আমরা নোটিশ পাঠিয়েছিলাম কিন্তু তিনি দেখা করতে আসেননি বলে আমরা তাকে গ্রেপ্তার করেছি গুরগাঁও থেকে। এরকম বহু ব্যক্তি, বহু লোকের ক্ষেত্রে কিন্তু নোটিশ যায়, তারা আসে কি আসে না জানা যায় না। kolkata পুলিশ কোনখানে সক্রিয় হবে মমতা বন্দ্যোপাধ্যায়ের পুলিশ মন্ত্রী তার কথা অনুযায়ী, এবং কোথায় গিয়ে নিষ্ক্রিয় হবে সেটা তারাই জানে, আমাদের কিছু যায় আসে না। কারণ কারণ পুলিশের আইসির মা মাসি তুলে গালাগালি দিলেও কিচ্ছু হয় না, কারণ ক্ষমা চাইলে অনুব্রত মণ্ডল বেঁচে যায়, তাই না? যাই হোক, কি হবে দেখতে পাবো সেক্ষেত্রে। কিন্তু এক্ষেত্রে গিয়ে হয়ে গেছে অন্য প্রবলেম। কারণ ওয়াজাদ খান, যার একটা এক্স হ্যান্ডেলে হ্যান্ডেল মানে যেটা এক্স হ্যান্ডেলে পোস্ট করে, মানে টুইটার যেটা ছিল এক্স হ্যান্ডেল, সেখানে যে পোস্ট করে সেখানে তার প্রোফাইলের নাম বা হ্যান্ডেলের নাম হচ্ছে ওয়াজাদ খান কাদরি রশিদি। এই কাদেরি একটা রশিদি বলে একটা সংগঠন করে, সেখানে তারা একটি চালায় আর কি। তো যাই হোক, তো সংগঠন করা, এই কাদরি রশিদি করা এই ওয়াজাদ খান, সে আমাদের ধর্ম সম্বন্ধে যাচ্ছে তাই গালিগালাজ করেছে, যাচ্ছে তাই নোংরা নোংরা ভাষা দিয়েছে এবং নোংরা নোংরা ল্যাঙ্গুয়েজ ইউজ করেছে, এবং যে ছবিগুলো দিয়েছে সেগুলো পোস্টগুলো যদি আপনি একটু দেখেন, এক ঝলক এক ঝলক দেখুন, তাহলে বুঝে যাবেন এই ওয়াজাদ খানের সাহস কতটা। অম্লান বদনে এই ওয়াজাদ খানের মতো লোকেরা কিন্তু সনাতন ধর্মের দেবদেবীকে গালিগালাজ করে। কারণ আমরা বলি না, আমরা বলি না দেবতার ওপরে অপমান নামিয়ে দেবো তোমার গর্দান, আমরা বলি না, আমরা এসব কথা বলি না, আমরা আইনকে বিশ্বাস করি। তাই আমরা আইনের পথে যাই, কিন্তু ফলাফল পেতে বহু দেরি হয়ে যায়। কারণ পুলিশ কোথায় সেকুলার সাজা নেতা মন্ত্রীদের কথায় ধরবে নাকি ধরবে না, এটা দেখতে দেখতে আমাদের দিন চলে যায়। এই রাজ্যে তো আমরা দেখি শিবলিঙ্গের মাথায় কন্ডম পরানো নেত্রীও এমপি হয়ে যায়, তাই না? তো সেসব দেখা আমরা দেখি এই ওয়াজাদ খানের বিরুদ্ধে কিন্তু এফআইআর হয়, kolkata য় এফআইআর হয়েছে এবং সেই এফআইআর এর পরিপ্রেক্ষিতে kolkata পুলিশ তাকে ধরবেন কি ধরবেন না জানি না, মোটামুটি তার বিরুদ্ধে এফআইআর হয়েছে। কিন্তু মুশকিল হয়ে গেছে আরেক জায়গায়, সেটা হচ্ছে আসাম পুলিশ। আসামের হিমন্ত বিশ্ব শর্মা মানে আসামের মুখ্যমন্ত্রী, তিনিও বলেছেন যে হ্যাঁ, মা কামাখ্যা দেবীকে নিয়ে তার যে কুৎসিত ইঙ্গিত এবং কুৎসিত কথাবার্তা, যেভাবে ধর্মকে অপমান করেছে, দেবদেবীকে অপমান করেছে, তার পরিপ্রেক্ষিতে আসামে একটা এফআইআর হয়েছে এবং তার পরিপ্রেক্ষিতে আসাম পুলিশ আসছে এই ওয়াজাদ খানকে অ্যারেস্ট করার জন্য। কিন্তু kolkata পুলিশ তার আগে তাকে ধরে আটকে রেখে দেবে কিনা জানা যাচ্ছে না। কারণ আমরা জানি অনুব্রত মণ্ডলের কেসটা মনে পড়ে যায় আর কি। অনুব্রত মণ্ডলকে যখন সিবিআই তুলে নিয়ে যাবে ঠিক করছে, ইডি তুলে নিয়ে যাবে ঠিক করছে, তখনই কিন্তু কোথাকার এক শিব কি শিব ঠাকুর মণ্ডল নাকি তৃণমূলের নেতা ফট করে একটা মামলা দিল যে এক বছর আগে তাকে নাকি হত্যা করার, গলা টিপে মারার কথা বলেছিল। বাস সেই কেসে অনুব্রত মণ্ডলকে আটকে রাখা হয়েছে। এই আটকে রেখে কিছুই করা যাবে না। হিমন্ত বিশ্ব শর্মা যে কথাটা বলেছেন সেটা শুনুন।
A case has been registered against him. So our police will go to uh, West Bengal and will request government of West Bengal to hand over him to Assam. But কিমান cooperation government of West Bengalৰ পৰা পাওঁ সেইটো সময়ে ক'ব পাৰিব, আজিতো এতিয়াই ক'ব নোৱাৰিম।
শুনলেন, হিমন্ত বিশ্ব শর্মা কিন্তু বলেছেন যে আসাম পুলিশ আসছে, আসবে এবং পশ্চিমবঙ্গের পুলিশের কাছে তিনি কোঅপারেশন আশা করেন যে তারা করবে। এটাই যখন চলছে তখন কিন্তু দিল্লিতেও দিল্লিতেও কিন্তু অ্যাডভোকেট বিনীত জিন্দাল তিনি কিন্তু এই ওয়াজাদ খানের নামে দিল্লিতে সাইবার থানায় একটা এফআইআর করেছেন। দেখুন তিনি কি বলছেন,
वजाहत खान कादरी, जो कि kolkata का रहने वाला है, लगातार अपने social media account x व फेसबुक पर हिंदू धर्म के बारे में, हिंदू देवी देवताओं के बारे में बहुत से अभद्र पोस्ट इस व्यक्ति ने किए। आज सोशल मीडिया के माध्यम से मुझे ये पोस्ट शेयर किए गए जिसमें मां कामाख्या व श्री कृष्ण भगवान व हिंदू धर्म के लिए बहुत सी आपत्तिजनक बातें इस व्यक्ति ने की हैं। इसी को लेकर आज दिल्ली पुलिस कमिश्नर व साइबर सेल दिल्ली पुलिस के पास मैंने एक शिकायत दायर की है। आग्रह किया है कि इस व्यक्ति के ऊपर बी एन एस की धाराओं के तहत, I T act के तहत एफ I R दर्ज की जाए, उसे जल्द से जल्द गिरफ्तार किया जाए। मैं बताना चाहूँगा कि ये वही व्यक्ति है जिसने शर्मिष्ठा, जो कि परसों गुड़गांव से बंगाल पुलिस ने जिनको गिरफ्तार किया था, जिनके ऊपर ये आरोप लगाया गया है कि प्रॉफेट मोहम्मद के बारे में उन्होंने कुछ आपत्तिजनक टिप्पणियां की थी, ये वही व्यक्ति है वजाहत खान जो उस मामले में शिकायत करता है। बहुत, मैं कहूँ बहुत समझ से परे है कि एक ऐसा व्यक्ति दूसरों के ऊपर आरोप लगा रहा है और खुद हिंदू धर्म के बारे में इतनी अभद्र टिप्पणियां और पोस्ट करता है। आशा है दिल्ली पुलिस जल्द से जल्द इस व्यक्ति को गिरफ्तार करेगी, एफ I R दर्ज करेगी और सख्त कार्रवाई करेगी। हिंदू धर्म के ऊपर किसी प्रकार का हमला हम लोग सहन नहीं करेंगे और ऐसे लोगों को किसी भी प्रकार से बख्शा नहीं जाएगा। जय श्री राम।
শুনলেন, তিনিও কিন্তু বললেন যে আর ছাড়া হবে না। অর্থাৎ শুধুমাত্র আসামে হচ্ছে এটা নয়, পশ্চিমবঙ্গে হয়েছে এটাও নয়, কিন্তু দিল্লিতেও হয়েছে। এবং আপনারা হয়তো আর কিছুদিনের মধ্যে জানতে পারবেন বিভিন্ন থানায় বিভিন্ন রাজ্যে কিন্তু হিন্দুত্ববাদী সংগঠন তারা কিন্তু এফআইআর করা শুরু করছে। তার কারণ হচ্ছে ওয়াজাদ খানের মতো লোকেদেরও বুঝতে হবে।
বুঝতে হবে, আমার ধর্মকে অপমান করলেও তুমিও পার পাবে না। আমি আবারও বলছি, আমরা বলি না নামিয়ে নেবো গর্দান, আমি বলি না, আমরা বলি না, কিন্তু আমরা আইনকে বিশ্বাস করি। এই ওয়াজাদ খানের মতো লোকেরা যারা হিন্দু ধর্মকে অপমান করে বুক চিতিয়ে ঘুরে বেড়ায় সমাজের বুকে, তার কারণ হচ্ছে সেকুলার সাজা এক শ্রেণীর লোক এই ওয়াজাদ খানদের মাথার উপর তুলে রাখে, তাই ওয়াজাদ খানরা আরামসে ঘুরে বেড়ায়। কিন্তু সেদিন শেষ হয়ে আসছে। আজকের ভারতবর্ষ জেগে গেছে, হিন্দুরা কিন্তু আর ঘুমিয়ে নেই, এবার হিন্দুরা জাগছে। তাদের ধর্মের মানে আমাদের ধর্মের কোনো দেবদেবীকে নিয়ে ছোট বড় কথা বললে, আমাদের ধর্মকে অপমান করলে আমরাও কিন্তু আর ছেড়ে কথা বলবো না। এবার আমরাও কিন্তু রাস্তায় নামবো, আমরাও অবরোধ করব, আমরাও থানায় থানায় গিয়ে ডেপুটেশন দেবো যাতে এদেরকে অ্যারেস্ট করা হয়। এছাড়া আমাদের সামনে তো উপায় নেই, কারণ আমরা আবারও বলছি, আমরা বলতে পারি না যে দেবতার অপমান নামিয়ে দেবো গর্দান, এটা আমরা বলি না, তাই না? কিন্তু আমরা আইনের পথে এগোবো। এবং একটা কথা মনে রাখবেন, যে যেখানে আছেন বাংলা ভাষা যারা বোঝেন তারাই ওয়াজাদ খানের নামে বিভিন্ন থানায় এফআইআর করা শুরু করুন, বিভিন্ন থানায় করুন। আপনি যদি আসামে থাকেন সেখানেও করুন, একটা তো হয়েছে, আরও করুন। আপনি যদি ত্রিপুরায় থাকেন, ত্রিপুরা থেকে দেখছেন rudrabarta, আপনিও করুন। আপনি যদি মধ্যপ্রদেশে থাকেন, মধ্যপ্রদেশে বাঙালি হন, আপনিও করুন। বাংলা ভাষা যারা বোঝেন বা যারা বুঝছেন যে কত বড় অপমান করেছে ওয়াজাদ খান, এর বিরুদ্ধে বিভিন্ন রাজ্য থেকে বিভিন্ন রাজ্য থেকে ছড়িয়ে ছিটিয়ে থাকা সবাই এই ওয়াজাদ খানের বিরুদ্ধে অবশ্যই অবশ্যই এফআইআর করুন। নিজেদের থানায়, সাইবার থানায় অপরাধী ওয়াজাদ খানের বিরুদ্ধে এফআইআর করুন, যাতে ওয়াজাদ খানকে এক থানা থেকে আরেক থানা, এক থানা থেকে আরেক থানা ছুটে ছুটে বেড়াতে হয়। কারণ এরকম লোকেদের একবার যদি শাস্তি হয়, এরা কেউ আমাদের ধর্মের কোনো দেবদেবীকে ছোট করতে পারবে না। আমার ধর্মের দেবদেবীকে ছোট করে বহাল তবিয়তে তুমি থাকবে এ যদি ভেবে থাকো ওয়াজাদ খান পারবে না। আর ওয়াজাদ খান যদি লুকিয়ে পড়ে, লুকিয়ে গেছে শুনছি, তাকে নাকি দেখতে পাওয়া যাচ্ছে না, তিনি নেই, এসব শোনা যাচ্ছে। এই ওয়াজাদ খানকে যেখানে দেখতে পাবেন সেখানে কিন্তু পুলিশকে খবর দিন, খোঁজ দিন পুলিশকে এবং একে অ্যারেস্ট করার ব্যবস্থা করুন। কারণ ওয়াজাদ খানরা জেলের বাইরে থাকবে আর শর্মিষ্ঠা পানোলি জেলের মধ্যে থাকবে, এ হতে দেওয়া যায় না, তাই না? একই অপরাধ শর্মিষ্ঠা পানোলি করেছে বলে গুড়গাঁও থেকে পুলিশ গিয়ে ধরে আনতে পারে, আর সেই একই অপরাধে ওয়াজাদ খান ফাঁকায় ঘুরে বেড়াবে। আমরা থাকতে সেটা যেন না হয়। আমাদের কর্তব্য হওয়া উচিত একত্রিত হয়ে ওয়াজাদ খানের বিরুদ্ধে আওয়াজ তোলা এবং ওয়াজাদ খান যেন জেলে থাকে, অ্যারেস্ট করা হোক ওয়াজাদ খানকে, এটাই হোক আজকের আওয়াজ। আপনি যদি সহমত থাকেন তাহলে অবশ্যই প্রতিবেদনটাকে শেয়ারও করবেন এবং কমেন্টস করে জানাবেন আপনি কি চান, ওয়াজাদ খানের মতো লোকেরা গ্রেপ্তার হোক নাকি বুক চিতিয়ে রাস্তার মধ্যে ঘুরে বেড়াক এবং আমাদের দেবদেবীকে অপমান করে নিজের ধর্মের প্রতি কেউ কিছু বলে ক্ষমা চাইলেও তাকে গ্রেপ্তার করানোর জন্য দাবি তুলুক। জানাবেন। আপনাদের কমেন্টসের অপেক্ষায় আমি রইলাম। আমার পরবর্তী প্রতিবেদন দেখার অপেক্ষায় আপনি থাকুন। ভালো থাকুন, সুস্থ থাকুন, প্রতিবাদ করে বাঁচতে শিখুন। আসি, নমস্কার, বন্দে মাতরম, ভারত মাতা জয় হোক, জয় হিন্দ।